ভবিষ্যৎ কারিগর গড়ার পাশাপাশি সমাজ সেবামূলক কাজে নিজেদের নিয়োজিত রাখল Saint Andrew's public school. Shankar Netralaya ও সেন্ট এন্দ্রুজ পাবলিক স্কুলের যৌথ উদ্যোগে এদিন স্কুল প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। তার সাথে বিনামূল্যে চশমা, কারোর চোখের অপারেশনের দরকার হলেও সেটাও বিনামূল্যে প্রদান করা হচ্ছে। শুধু স্কুল ছাত্রছাত্রী নয়, ছাত্রছাত্রীদের অভিভাবক বা সাধারণ জনগণও আজকের পরিষেবায় অংশগ্রহণ করেছিল। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের সিআইসি দেবরাজ চক্রবর্তী সহ আরও অনেকে।
হ্যাঁ,
কিন্তু প্রথমত দেখি স্কুল থেকে করা হচ্ছে, কি বলবেন আজকে?
আহ, খুবই ভালো লেগেছে। আমি আমার স্কুলে আমার মেয়ে জাস্ট নিউলি ভর্তি হয়েছে। আমি এর আগে তো কোনো জায়গায় দেখিনি এরকম সেশন অ্যারেঞ্জ করানো হয়। সো আমি জানতাম না, আমার মিসেস বললেন যে এরকম একটা I check up অনেকদিন আগে হয়েছে। এর আগে একটা চে- আহ, বসেছিল camp for some other medical reasons, আমি ক্লিয়ার ছিলাম না, বাট এবার আমি আসতে পেরেছি এবং আহ, খুব ভালো লেগেছে আমার। মানে এরকম ফেসিলিটি আমি দেখিনি কোনো জায়গায় বা শুনিও নি। আমার ভাগ্নিও পড়ে এখানে ক্যালকাটা পাবলিক স্কুলে, বাট আমি এরকম কিছু শুনিনি ওনাদের কাজ পর্যন্ত। বাট সেন্ট অ্যান্ড্রুজ আমি দেখলাম আজকে, মানে সেশন অ্যারেঞ্জ করানো হয়েছে and খুব ভালোই সার্ভিস দেওয়া হচ্ছে। আর।
কি প্রোগ্রামটা আজকে যদি বলেন?
আমাদের এই প্রোগ্রামটা আজকে শঙ্কর নেত্রালয় আয়োজিত সেন্ট অ্যান্ড্রু স্কুলের দ্বারা এই অনুষ্ঠানটি হচ্ছে। এটা আমাদের একটা সমাজসেবামূলক একটা প্রোগ্রাম হচ্ছে, যেখানে আমরা free of cost eye test করানো হচ্ছে এবং যার যা সমস্যা সেই সমস্যার সমাধানও আপনার ফ্রি অফ কস্টই করানো হচ্ছে, কখনো লেন্স বা ক্যাটরাক্ট যাই হোক সেইভাবেই।
দেখে আসি।
এটা স্কুল কর্তৃপক্ষ এবং আমাদের সকলের প্রচেষ্টা, এটা এমনভাবে করা হচ্ছে যাতে পুরোটাই মানে সমাজসেবামূলক একটা কাজ হচ্ছে।
বেরো না।
আমরা স্কুল স্কুলের কর্তৃপক্ষ মানে স্কুল থেকে যারা গার্জেন আছে, যারা স্টুডেন্ট আছে, তাছাড়া যারা আমাদের আরও চারপাশে যারা আছেন আর কি, সবার সবার স্বার্থে এটা করা হচ্ছে, জনসাধারণের জন্যই করা হচ্ছে ধরে নিন।
হ্যাঁ, এই বিষয়ে কিছু বলুন আজকে I camp. ও এটা শঙ্কর নেত্রালয় এবং আমাদের স্কুল যৌথভাবে এই উদ্যোগটা নিয়ে একটা সমাজসেবামূলক কাজ আমাদের স্কুল আয়োজিত করেছে এবং এটা এটাতে আমরা উপস্থিত থাকতে পেরে অ্যাজ এ টিচার আমরা খুব প্রাউড ফিল করছি। এটা আমাদের কাছে গর্বের বিষয় যে আমরা আমাদের স্কুল সোসাইটিকে কিছু দিতে পারছে, দুস্থ মানুষদেরকে তাদের চোখের I test, operation, চশমা, লেন্স সমস্ত কিছু বিনামূল্যে দেওয়া হবে এই প্রোগ্রামের মাধ্যমে।
এখানে কারা কারা স্কুল থেকে চোখের কি বলবেন সেই নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা খুব ভালো সাধারণ মানুষের জন্য। অনেকে পয়সার জন্য, আর্থিক প্রবলেমের জন্য দেখাতে পারে না, তো তাদের জন্য এটা খুবই ভালো। আমি খুবই খুশি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কৈখালি থেকে এসেছি।
একটা ভীষণ ভালো কাজ হচ্ছে। কত লোকের চোখের কত রকম প্রবলেম থাকে, সবাই তো সবসময় যেয়ে দেখতে পারে, দেখাতে পারে না। এই যে একটা সামনাসামনি হচ্ছে এত বড় বড় ডাক্তারদের নিয়ে, এটা তো খুব ভালো হচ্ছে।
এসছি এখানে এখানে শুনেছি শঙ্কর নেত্রালয় আর এই স্কুলের যৌথ উদ্যোগে এটা হচ্ছে। আর আমার চোখের যা প্রবলেম হয়েছে সেটাই আমি দেখাতে চাই যে আমার চশমা দেওয়া সত্ত্বেও আমার চোখ ঝাপসা লাগছে, আর বাঁ চোখটায় ক্যাটরাক্ট পড়েছে, আর রেটিনায় আমার একটা ইঞ্জে- দুটো রেটিনাতেই চোখের ইঞ্জেকশন দিতে হবে, এই জন্য। হ্যাঁ।
Today, eye treatment camp is being conducted in our Saint Andrew's Public School in collaboration with Sankara Netralaya. And this program is totally a social program. With the grace of God, we have got this opportunity to uh, do this social program in our Saint Andrew's Public School premises. So we are very thankful to God. As well as this program is not only for our students and their guardians, but it is a social program and, and it's for everyone. Each and every one from the near uh, by locality can, can come and uh, take the eye treatment facility in our school. And this is a social program, so all these facilities are being totally given free of cost. Even retinopathy, glaucoma and the retinopathy treatment are already given free of cost from morning till now. It's above one hundred twenty-five patients who have enlisted their name for the treatment, which includes cataract surgery, glaucoma treatment, retina treatment and retinopathy, as well as spectacles are being provided totally free of cost. Thank you.
ওকে, এটা আমাদের স্কুলে একটা অন্যরকম জিনিস, কারণ এই ট্রিটমেন্ট, I treatment সব স্কুলেই হয়তো করা হয়, কিন্তু বেসিক্যালি সব স্টুডেন্টসদেরকে ইনক্লুড করে করা হয়। কিন্তু এটা যেহেতু একটা সোশ্যাল প্রোগ্রাম, তাই জন্য আশেপাশে যারা অ্যাকচুয়ালি নিডি তারা আসল ট্রিটমেন্টটা পাচ্ছে ফ্রি অফ কস্টে, এবং আমরা এটাতে পার্টিসিপেট করতে পেরে আমরা খুব মানে খুশি, আনন্দিত।
সেন্ট অ্যান্ড্রুজ পাবলিক স্কুলের চেয়ারম্যান বলছি। আমার পাশে রয়েছে আমার প্রিন্সিপাল সুশোভন জানা, আমার পাশে রয়েছে কোঅর্ডিনেটর নেহা যোশী, ডিসিপ্লিন কমিটিতে আমাদের স্নেহা বড়ুয়া রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা প্রত্যেকবারই কিছু না কিছু ক্যাম্প করি। কোভিডের সময় আমরা ইঞ্জেকশনের জন্য আমরা ক্যাম্প করেছিলাম। অল টাইম ক্যাম্প আমরা করে থাকি স্কুলে।
For needy person. That's why আমরা এবার চিন্তা করলাম, শঙ্কর নেত্রালয়ের সঙ্গে কথা বললাম, বলে আমরা ঠিক করলাম আমরা আই ক্যাম্প কোনোদিন করিনি, এই জন্য এইবার আমরা আই ক্যাম্পটা আজকে করছি। আই ক্যাম্পে আমাদের যেগুলো রয়েছে ক্লাবে সব জায়গাতে কি করে ওরা পাওয়ার দেখে দেখে চশমা দিয়ে দেয়, কিন্তু সেটা সেন্ট অ্যান্ড্রুজ করছে না। সেন্ট অ্যান্ড্রুজ কী করছে, চশমা দেবে, যদি কারোর অপারেশনের দরকার সার্জারি সেটাও ফ্রিতে, কারোর লেন্স লাগবে সেটাও ফ্রিতে, ভেরিয়াস কাইন্ডস অফ আইয়ের যে প্রবলেমগুলো থাকে পুরোটাই আমরা সেন্ট অ্যান্ড্রুজ থেকে ফ্রিতে করাচ্ছি, কোলাবোরেশন উইথ শঙ্কর নেত্রালয়। তো এই কারণে আমাদের কারা উপকৃত হচ্ছে, সমাজের আশেপাশে প্রত্যেক জায়গায় আমরা চিঠি দিয়েছি, এমএলএর বাড়িতে চিঠি দিয়েছি, কাউন্সিলরদের দিয়েছি, কাউন্সিলররাও লোক পাঠাচ্ছে। তো এটা গরিব মানুষের জন্য করা, শুধু গরিব না, গরিব আমরাও, কিন্তু আমাদের যতক্ষণই সেন্ট অ্যান্ড্রুজের সামর্থ্য আমরা চেষ্টা করি সবসময় এগুলো করার। তা যদি মানুষের কিছু আমাদের সেন্ট অ্যান্ড্রুজের স্কুল থেকে যদি মানুষের কিছু উপকৃত হয় স্কুলের প্রোগ্রাম থেকে, সেটাই আমরা সবচেয়ে খুশি। আর ভগবানকে বলি সবসময় যেন স্কুল থেকে আমরা মানুষের জন্য কিছু করতে পারি Saint Andrews public school.
Camp একটা সুন্দর ক্যাম্প। প্রত্যেকটা শিক্ষিত জগতের উচিত এই একটি ছোট্ট ছোট্ট আই ট্রিটমেন্ট ক্যাম্প বা কোনো শারীরিকভাবে মানে পিছিয়ে পড়া বা মানসিকভাবে পিছিয়ে পড়া শিশুদের, এখানে I treatment ক্যাম্পটা শুধু শিশুদের বা বাচ্চাদের নয়, সেখানে তার গার্জিয়ানরা কিংবা আমাদের সোসাইটির যে সমস্ত মানুষরা যারা পিছিয়ে আছে তাদের জন্যই একটি সুন্দর সামাজিক প্রকল্প মাধ্যমে আমাদের এই I treatment camp. তো এই I treatment ক্যাম্পটি একটি বেশ রিনাউন্ড শঙ্কর নেত্রালয়ের প্রচেষ্টায় আমাদের এই স্কুলে অর্গানাইজ করেছে। তো আমরা চাইবো।